হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। অপেক্ষার সময় শেষ হলো, এবার আমরা 2 ঘন্টা পরে চলে এসেছি কিভাবে গুড়টা জ্বালানো কমপ্লিট হলো সেটি দেখতে। আমরা প্রথমেই একটি ভিডিও দিয়ে দিয়েছি, সেখানে শুধু ছিল রস কিভাবে জ্বালানো হচ্ছে সেটি দেখিয়েছি। তারা রাত 3টার সময় গাছের থেকে রস পেড়ে জ্বালানো শুরু করছে, আমরা 5টায় সেটি দেখিয়েছি। তো রসটা অনেক বেশি ছিল, জাল হতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে বলছিল। তো আমরা আবার বাসায় চলে এসেছিলাম। এখন আবারও 2 ঘন্টা পরে চলে এসেছি গুড় জ্বালানো দেখতে। তো 2 ঘন্টা পরে দেখছি সম্পূর্ণভাবেই গুড়টা তৈরি হয়ে গেছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এটাই সুন্দর করে এখনও প্রসেস চলছে। আর ওই পাশে যে ঘুটে ঘুটে একটি শক্ত গুড় তৈরি করে ফেলেছে, এটাকে হচ্ছে অনেকেই সন্দেশ গুড় বলে। এই সন্দেশ গুড়টাই আমরা টেস্ট করতেছি। আমার ছেলে ফার্স্টে এটা টেস্ট করতে মোটেও চাচ্ছিল না, তো একটু নিতে বললাম, নিল। সে খাওয়ার পরে তার ভালো লেগেছে। এরপরে আমিও একটু টেস্ট করে নিব, উনি আমাকে ডাকছেন, তো আমিও সন্দেশ গুড়টা টেস্ট করলাম। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর গরম গরম এরকম সন্দেশ গুড়টা টেস্ট করার মজাই আলাদা, ফিলিংসটাই অন্যরকম ছিল। আমার ছেলে যেহেতু ভালো লেগেছে সে আবারও নিল, আবারও খাচ্ছে সে। তো এই গুড়টা আজকে পাটালি করা হবে না, এটা হবে ঝোলা গুড়। সেজন্য তারা এভাবেই নাড়াচাড়া করছে, নেড়ে চেড়ে ঘুটে ঘুটে নিচ্ছে। এরপরে তারা এর মধ্যে আরও কিছু লিকুইড গুড় ঢেলে দিল, যার কারণে এটা সম্পূর্ণভাবে ঝোলা গুড় হিসেবে তৈরি হয়ে গেল। এটা ঢালার পরে তারা আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিবে। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম কমপ্লিট করে ফেললো। এবার কাস্টমাররা কিন্তু হাজির, আমরাও চলে গিয়েছিলাম গুড় নিতে। তো সেজন্য আমাদেরকে তারা এখন ঢেলে ঢেলে ওজন করে গুড়গুলো দিয়ে দেবে, যার যে পরিমাণ লাগবে সে সে পরিমাণ নিয়ে বাসায় যাবে। এখন তারা প্রথমে একটি গামলায় গুড়গুলো ঢেলে নিবে, সেজন্যই প্রসেস চলছে। এবারে যে এক সাইড করে গুড়গুলো একটি গামলায় ঢেলে নিল এবং এই গামলার থেকেই তারা হচ্ছে যে যতটুকু আসলে নিবে তাদেরকে ওজন করে দিয়ে দিচ্ছে। দেখুন, সকাল সকাল কমপ্লিটও হয়ে গেল গুড়, বিক্রিও হয়ে গেল। এখন কিন্তু সকাল 7টা বাজে, এর মধ্যেই গুড় কিন্তু শেষ, তাদের বেচা শেষ। এখন বাড়িতে ফিরতে হবে, তাই আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
আর খুব বেশি ভালো লেগে থাকলে সাপোর্ট করে পাশেই থাকবেন। যারা এ সকল কার্যক্রম আগেই করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব খুব দ্রুতই। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।